বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের মাজরা পোকার প্রভাব নিয়ে কথা বলবো, সেখানে ক্ষতির দিক, লক্ষণ এবং কীভাবে সেখান থেকে পরিত্রাণ পাওয়া যায় সেগুলো নিয়ে কথা বলবো। এবং সবার প্রথমে যে বিষয়টা বলবো, বাংলাদেশে কিন্তু মূলত তিন ধরনের মাজরা পোকা দেখা যায়। ধানের বিশেষ করে মাজরাপোকা তিন ধরনের দেখা যায়। তিন ধরনের মাজরাপোকা বাংলাদেশের ধানের অনেক বেশি পরিমাণে ক্ষতি করে ভাই, যেটা আসলে কল্পনার বাইরে, একজন কৃষককে মোটামুটি পথে বসিয়ে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি করে দেয়। এর মধ্যে হচ্ছে হলুদ মাজরা, কালো মাথার মাজরা এবং গোলাপি মাজরা। মাজরা পোকার কীড়াগুলো কিংবা হচ্ছে কীড়া বলতে আপনারা যেটা বোঝেন, আপনার এই ডিম্বাশয় অবস্থার পরবর্তী যে অংশটা থাকে সেটাকে বলা হয় কীড়া। সেটাকে আমি যদি বলি, কাণ্ডের ভেতর থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে, ফলে ডিগ পাতা মারা যায়, যেটা আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে হলুদ পাতা হয়ে যায়। এতে হচ্ছে মরা ডিগ কিংবা ডেড হার্ট বলে। গাছের শীষ আসার পূর্ব পর্যন্ত এ ধরনের ক্ষতি হলে ডিগ দেখতে পাওয়া যায়। থোর আসার আগে গাছ মরা ডিগ দেখলে বাড়তি কিছু কুশি উৎপাদন করে গাছ আংশিকভাবে ক্ষতিপূরণ করতে পারে। কৃষক রোগের কিংবা হচ্ছে ইঁদুরের ক্ষতির নমুনার সাথে আমরা মাঝে মাঝে মাজরা পোকা দ্বারা সৃষ্ট মরা ডিগ বলে ভুল হতে পারে। এটা আমাদের অনেক সময় আমরা দেখি না যে আমাদের এই পাতা, যেমন ধরেন যে আমি যদি একটু দেখাতে চাই, এই যে এরকমভাবে একটা পাতা হলুদ হয়ে গেছে, আমরা মনে করি যে হয়তোবা এটা কোনোভাবে এখনও তো মাজরা কাটার সময় হয় নাই, তার মানে হতে পারে এটা মাজরা পোকা কাটেনি, এটা হয়তোবা আমাদের ইঁদুরে কেটেছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা একেবারে ভুল ধারণা হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা এখান থেকে পরিত্রাণ নেওয়ার জন্যে চেষ্টা করবো। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পাতাটাকে টেনে তুলতে হবে, তাহলে দেখতে হবে যে গোড়ার কোনো অংশে কাটা কাটা ভাব আছে কিনা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা আসলেই মাজরা পোকার কারণে হয়েছে কিংবা হচ্ছে ইঁদুর কাটার কারণে হয়েছে, কোনটার কারণে হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তবে একটা বিষয় আমি ওদেরকে বলছি, শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়, একে সাদা শীষ কিংবা মরা শীষ কিংবা হোয়াইট হেডও অনেক সময় বলে। আমরা দেখি না যে অনেক সময় শীষ আসছে কিন্তু পরবর্তীতে সাদা সাদা হয়ে গেছে, ভেতরে যে সবুজ ভাব সেটা নাই, কিংবা পানি পানি ভাব সেটা নাই, কিংবা হচ্ছে ভেতরে যে দুধ ভাব থাকে সেটাও নাই। তার মানে ওইটাকে আমরা বলি মরা শীষ কিংবা হোয়াইট হেড আমরা অনেক সময় বলে থাকি, কিংবা সাদা শীষও বলে থাকি।